ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাঁশখালীতে এসএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সকাল 10টা থেকে অনুষ্ঠিত এই পরীক্ষায় বাঁশখালীর 11টি পরীক্ষা কেন্দ্র থেকে মোট 6462 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। সহকর্মী আরফাতুল ইসলাম মাসুমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বাংলা প্রথম। প্রস্তুতি কেমন তোমাদের?
ভালো।
এখানে সিট পেতে বা আসন বসাতে কোনো কষ্ট হয়েছে?
না।
ঠিক খুঁজতে বা রোল নম্বর খুঁজতে কোনো ধরনের কষ্ট হয়েছে বা ওরা ঠিকমতো বসাচ্ছে কিনা একটু?
এখনো ওরা দেখতেছে তো, একটু পরে আসলে এটা পুরোটা বলা যাবে। তবে এক রুমে দেখতেছি যে ইয়ের সাথে ওরা যে সিট প্ল্যান দিচ্ছে ওটার সাথে মিল পাচ্ছি না।
বাঁশখালীতে ছয়টি সাধারণ শিক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র। এগুলো হলো চাম্বল উচ্চ বিদ্যালয়, নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয়, বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয়, কালীপুর আজহারুল হক উচ্চ বিদ্যালয়, বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়, পশ্চিম বাঁশখালী স্কুল অ্যান্ড কলেজ। তিনটি মাদ্রাসা শিক্ষা কেন্দ্র ও দুইটি ভোকেশনাল কেন্দ্র। সকালে দেখা যায় অভিভাবকদের সাথে শিক্ষার্থীরা পরীক্ষার হলে যাচ্ছেন। বাঁশখালী উপজেলা একাডেমিক সুপারভাইজার এআর মোহাম্মদ বলেন, ব্যাপক উৎসাহ উদ্দীপনার ভেতর পরীক্ষায় অংশগ্রহণ করেছে শিক্ষার্থীরা। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বিভিন্ন কেন্দ্রের কেন্দ্র সচিবের দায়িত্ব নিয়োজিত শিক্ষক মণ্ডলীগণ জানিয়েছেন, এই বছর পরীক্ষায় নতুনত্ব দেখা গেছে। মাদ্রাসার শিক্ষকগণ স্কুল কেন্দ্রে, স্কুলের শিক্ষকগণ মাদ্রাসায় শিক্ষা কেন্দ্রে দায়িত্ব পালন করেছে। কোনো ধরনের বহিরাগত লোকজনের আনাগোনা দেখা যায়নি। ছেলেমেয়েরা স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
আসলে ওই পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয়ের কেন্দ্র নম্বর হচ্ছে বাঁশখালী 3 আর কেন্দ্র কোড 170। সর্বমোট 665 জন পরীক্ষার্থী, তার মধ্যে 5 জন অনুপস্থিত, 660 জন আজকে অংশগ্রহণ করেছে। সুন্দরভাবে, সুচারুভাবে, কোনো অসুবিধা ছাড়া একদম শান্তশিষ্টভাবে পরীক্ষাটা শেষ করলাম আজকে।
আপনি তো দীর্ঘদিন যাবৎ এই বাঁশখালীতে দায়িত্ব পালন করে আসছেন। তো স্যার, অন্যান্য বিগত বছরের একটা সরকারের অধীনে পরীক্ষা হয়েছিল, এবছর নতুন আরেকটা সরকারের অধীনে পরীক্ষা হচ্ছে। তুলনামূলকভাবে কোনো বৈসাদৃশ্য চোখে পড়েছে কিনা বা নতুনত্ব কিছু চোখে?
হ্যাঁ, বৈসাদৃশ্য পড়ছে বলতে এটা অন্যান্য বছর কিছু কিছু ম্যানেজিং কমিটির সভাপতি কিংবা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব আবদার করে হোক বা যেভাবে হোক, আমরা অন্যান্য কেন্দ্রে মাঝে মধ্যে দেখতাম, কিন্তু এই বছর তেমন কোনো কিছু পরিলক্ষিত হয়নি। কোনো ধরনের কেউ দিয়ে ইন্টারফেয়ার করে নাই, কেউ যায় নাই।
আলহামদুলিল্লাহ, আমার স্কুল, আমার কেন্দ্রে 374 জন পরীক্ষার্থী আছে। এখানে অংশগ্রহণ করছে সোনোয়া কাদেরী উচ্চ বিদ্যালয়, চৌধুরী ইজ্জতি আদর্শ উচ্চ বিদ্যালয়, বাঁশখালী সরকারি বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়। প্রত্যেক শিক্ষার্থীরা যথাসময়ে পৌঁছেছে। আমরা ইতিমধ্যেই পূর্ব প্রস্তুতি সম্পন্ন করে বাচ্চাদেরকে যথাসময়ে ঢুকাইছি এবং পরীক্ষা যথাসময়ে শুরু করেছি। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত কোনো শিক্ষার্থী অনুপস্থিত নাই, কেউ অসুস্থও নাই। আমার এখানে কেউ আপনার ডিজেবলও কেউ নেই। এই সুন্দর, সুষ্ঠু সুন্দর শৃঙ্খলায় পরিবেশ পরীক্ষা চলতেছে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাঁশখালী এক্সপ্রেসকে। আজ 10 তারিখ এপ্রিলের 2025 সুষ্ঠু সুন্দরভাবে এসএসসি পরীক্ষা 2025 আমার কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়া শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে অত্যন্ত আনন্দদায়কভাবে পরীক্ষায় অংশগ্রহণ করেছে, পরীক্ষা দিয়েছে। পরীক্ষা শেষে তাদের হাসি মুখ আমাদেরকে আপ্লুত করেছে। আজকে আমার কেন্দ্রে মোট পরীক্ষার্থী ছিল 633 জন, এর মধ্যে চারজন অনুপস্থিত ছিল, 629 জন আজকে উপস্থিত ছিল। আমার কেন্দ্রে সহকারী কেন্দ্র সচিব এবং হল সুপার, চেক অফিসার সহ সকল কর্মকর্তা অত্যন্ত দক্ষতা ও আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করেছেন। সার্বিক বিষয়ে আমি আনন্দিত। আমার ইউএনও মহোদয়ের সার্বিক নির্দেশনায় বাঁশখালীর পরীক্ষা কেন্দ্রগুলো খুব সুন্দরভাবে হচ্ছে বলে আমি বিশ্বাস করি।
আমাদের কালীপুর এজাহার উচ্চ বিদ্যালয় বাঁশখালী 4 কেন্দ্রে 885 জন পরীক্ষার্থী ছিল। সেখানে পরীক্ষায় অংশগ্রহণ করছে 876 জন, নয় জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেনি। আর আমার কেন্দ্রের মধ্যে ত্রুটিপূর্ণ কোনো ঘটনা ঘটেনি, একেবারে সুশৃঙ্খল পরিবেশের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সুশৃঙ্খল পরিবেশে পরীক্ষা শেষ করছে। জি, যে একটু লক্ষ্য করেছি সেটা হলো যে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবার দেখলাম যে এখানে স্কুলের মধ্যে মাদ্রাসার হুজুর, আবার মাদ্রাসার মধ্যে স্কুলের টিচার, এরকম একটু ব্যতিক্রম করছেন। ব্যতিক্রম মানে উনি চাচ্ছেন যে একটা ফেয়ার পরীক্ষা হোক বাঁশখালীতে, একটা সুন্দর সুশৃঙ্খল পরিবেশে একটা ভালো পরীক্ষা হোক, সেই জন্য তিনি এই উদ্যোগটা গ্রহণ করেছেন। আমাদেরকে বলেছেন, আমি একটা সুন্দর পরীক্ষা নিতে চাই আপনাদের বাঁশখালীতে, তো আপনাদের যদি সহযোগিতা পাই তাহলে একটা আপনাদের সহযোগিতা কামনা করি। তার এ সুবাদে আমরাও স্যারকে, ওনার উদ্যোগকে স্বাগত জানাই।
কেন্দ্রে বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয় কেন্দ্রে 782 জন আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষার পরীক্ষার্থী ছিল আর কি, এনলিস্টেড পরীক্ষার্থী। তার মধ্যে সাতজন অনুপস্থিত ছিল, আর বাকিরা সবাই পরীক্ষা অ্যাটেন্ড করছে। আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। কোনো ধরনের আল্লাহর রহমতে কোনো বিশৃঙ্খলা বা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে নাই, সবাই ভালো মতো পরীক্ষা দিচ্ছে।
এখানে বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয়, কেন্দ্র নাম্বার 1, এখানে পরীক্ষার্থী হচ্ছে 998 জন পরীক্ষা দিবে। চারটা স্কুলের শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে আর কি।
উল্লেখ্য, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় প্রথম দিন অনুষ্ঠিত হয়েছে বাংলা প্রথম পত্র। তবে এদিনে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে চট্টগ্রামের 128টি কেন্দ্রে পরীক্ষায় অংশ নেয় 88,828 জন। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক ডক্টর পারভেজ সাজ্জাদ চৌধুরী বলেন, এসএসসির বাংলা প্রথম পত্রের পরীক্ষা সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এই পরীক্ষায় অনুপস্থিতি ছিল 1173 জন। এছাড়া অন্য সকল পরীক্ষা কেন্দ্রের সার্বিক পরিস্থিতি ভালো ছিল। রিয়াজুল হক রিফাত, Banshkhali Express.